নমস্কার বন্ধুরা, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু চাকরির সুবর্ণ সুযোগ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাশ করা থাকলেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা কিন্তু চাওয়া রয়েছে এখানে অষ্টম শ্রেণী, অর্থাৎ আপনি যদি এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু এখানে আপনি আবেদনটা করে নিতে পারবেন। নিয়োগ করা হচ্ছে যোগ্য প্রার্থীদের হোমগার্ড ভলেন্টিয়ার পদে, অর্থাৎ আপনাদেরকে এখানে হোমগার্ড ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত ভিডিওটার মাধ্যমে নোটিফিকেশানে কী বলা রয়েছে। ভলেন্টিয়ার পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ আপনি এখানে দেখতেই পাচ্ছেন 8 পাস করা থাকলে কিন্তু আপনি এখানে হোমগার্ড ভলেন্টিয়ার পদে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য ভলেন্টিয়ার পদে বয়স থাকতে হবে কমপক্ষে 20 বছর বয়স থেকে সর্বোচ্চ 50 বছর বয়সের মধ্যে বয়স হিসাব করা হবে 2/4/2024 তারিখ অনুযায়ী, অর্থাৎ আপনাদেরকে কমপক্ষে 20 বছর বয়স থেকে 50 বছরের মধ্যে কিন্তু হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটা করে নিতে পারবেন। এবং হোমগার্ড ভলেন্টিয়ার পদে কর্মরত চাকরি প্রার্থীদের মাসিক বেতন উল্লেখ করা কিন্তু এখানে হয়নি, তবে এই পদে বেতন রয়েছে দৈনিক 878 টাকা করে। তাহলে মাসিক বেতন একটা অনেক বড় টাকাই কিন্তু আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ প্রতিদিন কর্মরত হোমগার্ড ভলেন্টিয়ারদের বেতন থাকবে 878 টাকা। নিয়োগ করা হচ্ছে 143টি শূন্যপদ ভলেন্টিয়ার পদে। যোগ্য ছেলে মেয়ে উভয়ই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ ছেলেও আবেদন করতে পারবেন এবং মেয়েরাও কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। ছেলেদের উচ্চতা হতে হবে 5.5 ফুট এবং মেয়েদের 4 ফুট 11 ইঞ্চি। ছেলেদের 1 কিমি দৌড় কমপ্লিট করতে হবে 5 মিনিট 30 সেকেন্ডে, আর মহিলাদের 800 মিটার রান কমপ্লিট করতে হবে 5 মিনিট 30 সেকেন্ডে। এটা কিন্তু আপনাদের ক্রাইটেরিয়া আছে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে, অর্থাৎ আপনাদেরকে এখানে সম্পূর্ণ কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য অফিস থেকে 20 টাকা দিয়ে আবেদন ফর্মটা সংগ্রহ করতে নেবেন, তা সঠিকভাবে ফিল আপ করে আপনার কাছে যা যা ডকুমেন্ট আছে সমস্ত ডকুমেন্টগুলো সহকারে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু জমা করতে হবে 28/6/2024 তারিখের মধ্যে, অর্থাৎ 28/6/2024 তারিখে কিন্তু লাস্ট ডেট, তার আগে কিন্তু আপনারা জমা করে দেবেন। আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, SM education family, সেখানে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু ডাইরেক্ট আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নিতে পারবেন ভালোভাবে এবং সেখান থেকে আরও ভালোভাবে বুঝে নিতে পারবেন। তাহলে বুঝতে পারলেন যে 143টি শূন্য পদে হোমগার্ড ভলেন্টিয়ার কর্মী নিয়োগ করা হচ্ছে, আপনি কীভাবে এখানে আবেদন করবেন। পরবর্তীকালে আরও চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Jai Hind.